আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস পরীক্ষা 2024-এ, অর্থাৎ অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এর ইসলামী ইতিহাস 2-এর সাজেশনের বিষয়, অর্থাৎ 1526 সাল থেকে 1947 সাল পর্যন্ত যে ইতিহাস, সেই সাবজেক্টটি। তবে শিক্ষার্থী, এখানে বিষয়টা জানিয়ে রাখি, আপনাদের স্বাভাবিক নিয়মে যাদের আইডি কার্ডের শুরুতে 22 লেখা, তারপরে 21, 22-এরাই মূলত ইতিহাস 2 পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কারণ তৃতীয় চতুর্থ সেমিস্টার। তাছাড়াও 21 ব্যাচের কোনো শিক্ষার্থী ফেল করেছেন বা পরীক্ষা দিতে পারেননি, 21, 20, 19, 18 বা 17, 16, এই স্বাভাবিক নিয়মে যদি আপনারা 25-এ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে শিক্ষার্থী আপনাদের জন্য এই সাজেশনটি। এখানে আপনাদের সাবজেক্ট কোড যাই থাক না কেন, আপনারা মনে রাখবেন আপনাদের প্রশ্নপত্র কোড হবে 3302। এই সাবজেক্টে কোন প্রশ্ন কতটুকু গুরুত্বপূর্ণ এগুলো আমি আপনাদের দেখিয়েছি। এখানে দেখেন, আপনি দেখতে পাচ্ছেন যে কোন প্রশ্নের কতটুকু কমন সেগুলো এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। তবে শিক্ষার্থী, একটা বিষয়, যদি আপনারা আমার কাছ থেকে এই পিডিএফগুলো নিতে চান, আপনারা নিতে পারবেন। এর জন্য আপনাদের বড় প্রশ্ন পড়তে হবে 12 থেকে 14টা, ছোট প্রশ্ন পড়তে হবে 12 থেকে 14টা। আর শিক্ষার্থী, এর জন্য আপনারা আমার সাথে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জন্য আমি আপনাদের কাছ থেকে 150 থেকে 200 টাকা পারিশ্রমিক নেব। আর সবগুলো সাবজেক্ট যদি আপনারা একসাথে নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের আমি একটা সীমিত পারিশ্রমিকে শিক্ষার্থী আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। যদি আপনারা নিতে চান তাহলে শিক্ষার্থী আপনারা সবাই জানাবেন। আর যে কোনো প্রয়োজনে আপনাদের তথ্যের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদের অবশ্যই রিপ্লাই করব। আর ফোন না দিয়ে অবশ্যই মেসেজ দেওয়াটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।